রাসেলস ভাইপার আতঙ্ক নিয়ে বন বিভাগের জন সচেতনতা বৃদ্ধির নির্দেশনা। Danik Somoyer Potrika news desk. বাংলাদেশের সাতাশটির বেশি জেলায় রাসেলস ভাইপার সাপ নিয়ে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। ফেসবুকে বিষয়টি নিয়ে অনেকে নানাভাবে উদ্বেগ প্রকাশ করছেন, অনেকে প্রচার করছেন যে সাপটি কামড় দিলে দ্রুত মানুষের মৃত্যু হয়। পরিস্থিতি এমন এক পর্যায়ে পৌঁছেছে, রাসেলস ভাইপার সাপ মেরে ফেরার প্রচারণাও চালানো হচ্ছে ফেসবুকে। এমন অবস্থায় ফরিদপুরে জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক প্রকাশ্যে ঘোষণা দিয়েছেন, রাসেল স ভাইপার সাপ মারতে পারলে প্রতিটি সাপের জন্য পঞ্চাশ হাজার টাকা পুরস্কার ঘোষণা করেছিলেন। তার একদিনের ব্যবধানে একুশ তারিখ সন্ধ্যায় প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়, সাপ জীবিত অবস্থায় ধরতে পারলে পুরস্কৃত করা হবে। সাপের আক্রমণে আতঙ্কে দিন পার করছেন দেশের মানুষ। এরই পরিপ্রেক্ষিতে জনসাধারণকে সচেতন করার লক্ষ্যে শুক্রবার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে বিস্তারিত তুলে ধরেছে বাংলাদেশ বন বিভাগ। বন বিভাগ বলেছে, গত দশ বছর আগেও এই চন্দ্রবোড়া বা রাসেলস ভাইপার তেমন চোখে পড়েনি। মূলত দুই হাজার বারো সালের পর থেকে এই সাপের সংখ্যা বাড়তে থাকে। বর্তমানে বাংলাদেশের অনেক স্থানে ছড়িয়ে পড়েছে। রাসেলস ভাইপার দক্ষ সাঁতারু হওয়ায় নদীর স্রোতে ও বন্যার পানিতে দেশের বিভিন্ন এলাকায় ছড়িয়ে পড়েছে। রাসেল স ভাইপার স্বভাবগতই কিছুটা তেজি, এটি মোটে রঙের হওয়ায় মাটির সঙ্গে সহজেই মিশে যেতে পারে। মানুষ খেয়াল না করে সাপের খুব কাছে চলে যায়, ফলে সাপটি বিপদ দেখে ভয়ে আক্রমণ করে। এই সাপটির সংখ্যা বেড়ে যাওয়ার পেছনে মূলত মানুষ হিসেবে আমরাই দায়ী। যে সকল প্রাণী রাসেলস ভাইপার খেয়ে এদের সংখ্যা নিয়ন্ত্রণে রাখে, প্রকৃতিতে এদের সংখ্যা কমে যাওয়ায় পরিবেশের ভারসাম্য নষ্ট হয়েছে। কিছু সাপ যেমন শঙ্খচূড়, খইয়া গোখরা, কালাচ বা কেউটে, শঙ্খিনী রাসেলস ভাইপার সহ অন্যান্য সাপ খেয়ে থাকে। বেজি, গুই সাপ, বাগডাস, গন্ধগোকুল, বন বিড়াল, মেছো বিড়াল এরাও রাসেল স ভাইপার খেয়ে থাকে। এছাড়া তিল্লা নাগ, ঈগল, সারস, মদনটাক এই সাপ খেতে পারে। বন্যপ্রাণী দেখলেই তা নিধন করার প্রবণতা, কারণে অকারণে বন্যপ্রাণী হত্যা, এদের আবাসস্থল ধ্বংস করা সহ বিভিন্ন কারণে দেশের সর্বত্রই এ সকল শিকারী প্রাণী আশঙ্কাজনকভাবে কমে গেছে। ফলে রাসেলস ভাইপার অত্যধিক হারে প্রকৃতিতে বেড়ে গেছে। রাসেলস ভাইপার নিয়ে আতঙ্কিত না হয়ে সচেতনতা বাড়াতে হবে। বন বিভাগের নির্দেশনা উল্লেখযোগ্য অংশ তুলে ধরা হলো। যথাসম্ভব সাপ এড়িয়ে চলুন, সাপ দেখলে তা ধরা বা মারার চেষ্টা করবেন না। প্রয়োজনে অভিজ্ঞ ব্যক্তির সাহায্য নিন বা নিকটতম বন বিভাগ অফিসে খবর দিন। যেসব এলাকায় রাসেলস ভাইপার দেখা গিয়েছে, সেসব এলাকায় চলাচলে বাড়তি সতর্ক অবলম্বন করুন। রাতে চলাচলের সময় অবশ্যই টর্চ লাইট ব্যবহার করুন। সাপে কাটলে ওঝার কাছে গিয়ে সময় নষ্ট করবেন না। রোগীকে শান্ত রাখার চেষ্টা করুন। দংশিত স্থানের উপরে হালকা করে বেঁধে দিন। রোগীকে যত দ্রুত সম্ভব নিকটস্থ হাসপাতালে নিয়ে যান। আতঙ্কিত হবেন না, রাসেলস ভাইপারের অ্যান্টি ভেনম নিকটস্থ হাসপাতালেই পাওয়া যায়। Danik Somoyer Potrika rho YouTube channel ও ফেসবুকের সাথে থাকুন।